Hello friends, easy recipe by নিপাতে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে ফার্মের মুরগি ভুনা করতে হয়। ফার্মের মুরগি ভুনা করে কিভাবে মজা করে আপনারা খেতে পারেন। আমরা অনেকেই ফার্মের মুরগি খেতে চাই না, আমাদের অনেকেরই পছন্দ না, কিন্তু এটা অনেক সুন্দর করে ভুনা করলে অনেক মজা করে আপনারা খেতে পারেন। তাহলে চলুন শুরু করি। তবে এই রেসিপিটি দেখার আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আমার চ্যানেলটিতে আপনারা পাবেন অসাধারণ সব রেসিপি। তাহলে চলুন শুরু করি। প্রথমে আমি দেড় কেজি মুরগি কেটে নিয়েছি। আমি ব্রয়লার মুরগিটা ভালো করে কেটে নিয়েছি। এবার এটা আমি ভালো করে ধুয়েও নিয়েছি। আপনারা এই ফার্মের মুরগিটা ভালো করে ধুয়ে নেবেন। এবার আমি এক চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি এর মধ্যে। এবার দিয়ে দিব এক চামচ লবণ। লবণ আর হলুদের গুঁড়োটা দিয়ে আমি মুরগিটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি মুরগিটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এটাকে ভেজে নিব। আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করছি। এবার আমি তেলের মধ্যে মুরগিগুলো দিয়ে দিচ্ছি। আমি মুরগিটাকে ভেজে নেব। আপনারা চাইলে মুরগিটা না ভেজেও ভুনা করতে পারেন, কিন্তু আমি ফার্মের মুরগিটা মূলত ভেজেই বা রান্না করি। মাংসটা ভাজা পর্যন্ত আমি অপেক্ষা করব। মাংসটা ভাজা হলে ফিরে আসছি। এবার আমি চুলাতে একটা প্যান বসিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি তেল দিয়ে দিব। আপনারা আপনাদের পরিমাণ মতো তেল দিয়ে নেবেন। আমি হাফ কাপের মতো তেল দিয়ে দিচ্ছি। এবার তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিব হাফ বাটি পেঁয়াজ বাটা। আমি এক বাটি পেঁয়াজ নিয়ে অর্ধেক পেঁয়াজ বেটে নিয়েছি, পেস্ট করে নিয়েছি। আপনারা চাইলে ব্লেন্ডারে পেস্ট করে নিতে পারেন। এবার আমি এর মধ্যে দিয়েছি দুই চামচ আদা বাটা, দুই চামচ রসুন বাটা। মাংসের মধ্যে একটু আদা রসুন বেশি দিলেই বেশি মজা লাগে। এবার ভালো করে পেঁয়াজ বাটা, আদা বাটা আর রসুন বাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। আমি দুই চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। বাটা মরিচের গুঁড়ো দুই চামচ দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এক চামচ গরম মশলার গুঁড়ো। এবার সবগুলো ইনগ্রিডিয়েন্টস ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ বাটি পানি। এবার মশলাটা আর একটু কষিয়ে নিব। এবার আর এক বাটি পানি দিয়ে আমি মশলাটা ঢেকে দিব। আমি কিছুক্ষণ এটাকে কষিয়ে নিব।
আমি মশলাটা পাঁচ মিনিট কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে মাংসগুলো দিয়ে দিব। আমি মাংসগুলো দিয়ে দিলাম। এবার মাংসগুলো নেড়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতা ছিঁড়ে আর দিয়ে দিয়েছি দুই তিনটে এলাচ। এবার আমি যে হাফ বাটি পেঁয়াজ রেখেছি সেটা আমি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটা আমি দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি এক চামচ লবণ। আমি এর আগে লবণ দেইনি, শুধু লবণ দিয়ে মাংসটা মেখেছিলাম। এরপর লবণ লাগলে আমি টেস্ট করে আবার দিয়ে দিব। এবার নেড়ে নিচ্ছি। আমি এখন এটা ঢেকে দিব। আমি এই পানি দিয়েই এই মাংসটা রান্না শেষ করব। আমি এখানে আর পানি মিক্সড করব না, যেহেতু আমি ফার্মের মুরগিটা ভুনা করব। আপনারা যদি ঝোল ঝোল রাখতে চান, এটা কষানো হয়ে গেলে আপনারা পানি দিয়ে দিতে পারেন। এবার আমি এটা ঢেকে দিচ্ছি দশ মিনিটের জন্য। ফিরে আসছি দশ মিনিট পর। দশ মিনিট পর আমি ঢাকনাটা খুলে দিলাম। আমার মাংস অনেকটা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে এক চামচ জিরার গুঁড়ো দিয়ে দিলাম। আমি এর আগে জিরার গুঁড়ো ব্যবহার করিনি। মাংস রান্নার শেষের দিকে জিরার গুঁড়ো দিলে এর মধ্যে একটা অনেক সুন্দর ফ্লেভার আসে। জিরার গুঁড়োটা মাংসগুলোর সাথে ভালো করে মিশিয়ে দিচ্ছি। আমি দুই তিন মিনিটের জন্য আবারও ঢেকে দিচ্ছি। হয়ে গেল আমার মাংস ভুনা। এই মাংস ভুনা অনেক মজাদার একটি খাবার। আপনারা এটা এবার পরিবেশন করে খুব সুন্দর করে খেতে পারবেন। আমি এখন এটা পরিবেশন করব। আমার মাংস ভুনাটি হয়ে গেছে। এই ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। এই রেসিপিটি যদি পছন্দ হয় তাহলে লাইক এবং শেয়ার করুন। আপনারা বাসায় করে খেয়ে দেখবেন কেমন লাগে, আর তারপর আমাকে কমেন্ট করে জানাবেন। এরকম আরও ভালো ভালো রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।